আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা আমি একটু গরুর মাংস রান্না করব। এখানে প্রেসার কুকারেই রান্না করে নেব। তো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে গরুর মাংসটা ধুয়ে রেখেছি, আর এখানে হচ্ছে আলুটাকে ভেজে তুলে রেখেছি। হঠাৎ করে আপনাদের ভাইয়া ফোন দিল যে বাসায় একজন গেস্ট আসবে, তো তার জন্যই আমি এখন হচ্ছে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। তো আমরা এখন গেস্ট আপ্যায়ন করে তারপর আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসলে আমাদের বেরোনোর কথা ছিল আপনাদের ভাইয়ার আজকে ছুটির দিন, তো আজকেও মাহফিলে গিয়েছিল, তো মাহফিল থেকে আসতে একটু লেট হয়ে গিয়েছে আর আমাদেরও বের হতে একটু লেট হয়ে গেল।
ফিল্ম দেখাই কথা কও না গা, ওরে লাফাইতেছে রে।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি মিরপুর বারোতে। আমার দেবর, ও যেহেতু ঢাকাতে থাকে আর আমাদের থেকে বেশি একটা দূরে থাকে না, তো আপনাদের ভাইয়া বললো তাহলে চলো ওদের সঙ্গে দেখা করে আসি। আর তাছাড়া আমার কিচেনের জন্য একটা চুলা কিনতে হবে, তারপর একটা টেবিল কিনতে হবে। এই দুটা জিনিস কেনা আমার খুবই জরুরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার দেবরের ওখানে। তো এখন রিকশায় বসে আছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন যে জ্যাম কি পরিমাণে, আজকে ছুটির দিন ছিল, তারপরে কিন্তু প্রচুর জ্যাম ছিল। তো আমরা মিরপুর বারো চলে এসেছি। আর এখানে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল দেখতে, তাই ভিডিওটা করেছিলাম। আর এই বিল্ডিং এর পুরোটাই কিন্তু Restaurant, মানে এর একটা ফ্লোর এমন নেই যে অন্য কোনো কিছু আছে, পুরাটাই হচ্ছে Restaurant. বিভিন্ন ধরনের খাবারের আইটেমের Restaurant এখানে আছে। তো যাই হোক, দেখতে খুব সুন্দর লাগতেছিল, তাই ভিডিওটা করেছিলাম। আর এখন আমরা হচ্ছে আমার দেবরের জন্য ওয়েট করতেছি, ওরা আসার অপেক্ষা করতেছিলাম। ওরা আসলেই আমরা ডিসিশন নেব যে আমরা কোথাও ঘুরতে যাব কিনা। আসলে এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর যেহেতু আমাদের অন্য আরেকটি প্ল্যান আছে, তো ওরা আসার পরে ডিসিশন নেব। তো ওরা আসার পর ডিসিশন নিয়েছি, কারণ অনেক রাত হয়ে যাবে আমাদের বাসায় ফিরতে, তো কোথাও ঘুরতে যাওয়ার হলো না। আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে আসছি। আর এখানে কিন্তু হান্ডি বিফ রান্না হচ্ছিল। আমার দেবর আগে এই রেস্টুরেন্টে খেয়েছে, তো আমি জিজ্ঞেস করলাম যে এই রেস্টুরেন্টের খাবার কি ভালো, তো বললো যে হ্যাঁ, এই রেস্টুরেন্টে আমি খেয়েছি, এই রেস্টুরেন্টের খাবারগুলো ভালো। আর এখানে মোটামুটি সব ধরনের আইটেমই থাকে। তো আমরা যেহেতু দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়েছি, আমরা তো হচ্ছে ভাত জাতীয় কোনো খাবারই খাবো না। তো এখানে হচ্ছে আমি চিকেন বারবিকিউ, তারপরে স্পেশাল নান নিয়েছিলাম, যেটা ঘি দিয়ে ভাজা।
আর হচ্ছে রুমালি রুটি, এটাই নিয়েছিলাম। আর যেহেতু আমরা রাতে রুটি খাই তাই ভাবলাম এটাই খাই, আমাদের রাতের ডিনারটা এখানেই হয়ে যাবে। তো খাবারটা কিন্তু মোটামুটি ভালোই ছিল খেতে, খারাপ ছিল না, ভালোই লেগেছিল আমাদের কাছে। আর এখানে সবার লাস্টে আমরা হচ্ছে চা খেয়েছিলাম, আর ওই চাটাও কিন্তু খুবই স্পেশাল চা ছিল। তো চাটা কিন্তু আমাদের সবার কাছে অনেক বেশি মজা লেগেছিল। তো যাই হোক, ওখান থেকে এসে আমরা হচ্ছে চুলা কিনে নিয়ে তারপর বাসাতে চলে আসছি। তো এখানে হচ্ছে ওখান থেকেই আরএফএল বেস্ট বাই থেকে আমাদেরকে চুলাটা সেট করার জন্য একজন লোক পাঠিয়ে দিয়েছিল। তো উনি হচ্ছে এখানে যে চুলাটা সেট করে দিচ্ছিলেন। তো আমরা হচ্ছে এই চুলাটা কিনে নিয়ে এসেছি। আমার আগে যে চুলাটা ছিল ওই চুলাটা তো অতটা ভালো মানের ছিল না, তারপর রিসেন্টলি একটু সমস্যা দেখা দিয়েছিল, তাই আজকে বাধ্য হয়ে একটা চুলা কিনতে হয়েছে। তো এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের চুলা। কিন্তু চুলা কিনতে গিয়ে তো আমি আমার মোবাইলটাই হারাতে বসেছিলাম। আপনাদের ভাইয়ের কাছে আমার ব্যাগ ছিল আর ছেলেকে আমি মেনটেন করতেছিলাম। তো সে যে ব্যাগটা বেস্ট বাইতে ভুলে রেখে অন্য একটা দোকানে চলে গেছে, সে সেটা বুঝতেই পারেনি। হঠাৎ করে আমি দেখি যে তার হাতে ব্যাগ নেই। পরে তাকে মনে করিয়ে দিতেই তো দুজনের মাথায় হাত, আর আমার মোবাইলটা তো ব্যাগের মধ্যেই ছিল। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি আমার ব্যাগও পেয়েছি এবং মোবাইল পেয়েছি, টাকা সবকিছুই পেয়েছি আলহামদুলিল্লাহ। এরকম ঘটনা আমার সঙ্গে আগে পরে ঘটেনি, আজকেই ফার্স্ট টাইম হলো। তো যাই হোক, আমার চুলাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অনেকেই হয়তো বা জানতে চাইতে পারেন চুলাটার দাম কেমন পড়েছে। তো এটা হচ্ছে প্রায় সাত হাজার টাকা, সাত হাজার টাকা থেকে কিছু টাকা কম। এখন প্রায় অনেক রাতই হয়ে গিয়েছে, তো আজ আর না, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।